সেই উনিশশো একাত্তর সালের পর আবার দু হাজার চব্বিশ সাল। একদিন নয়, এইবার দুই দিন ধরে চলবে শ্রী শ্রী Jagannath এর রথযাত্রা উৎসব। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, মামাতোরা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আসুন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি যে এবছর কেন রথযাত্রা দুদিন ধরে চলবে। আগামীকাল সাতই জুলাই পালিত হবে প্রভু শ্রী Jagannath দেবের রথযাত্রা। এই বছর রথযাত্রায় গঠিত হবে এক বিরল যোগ। তার ফলে একদিনের বদলে দুদিন ধরে চলবে রথযাত্রা উৎসব। আসুন জেনে নিন এর ব্যাপারে। প্রতি বছর আষাঢ় মাসে Puri তে মহা ধুমধামের সঙ্গে পালিত হয় রথযাত্রা। আষাঢ় শুক্লা দ্বিতীয়া তিথিতে রথে করে মাসির বাড়ি যান Jagannath দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবী। প্রতি বছর এই রথযাত্রা দেখতে সারা পৃথিবী থেকে অসংখ্য মানুষ Puri তে ভিড় করেন। এই বছর রথযাত্রা শুরু হবে আগামীকাল সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার। ষোলোই জুলাই উল্টো রথযাত্রা করে মাসির বাড়ি থেকে আবার Puri র মন্দিরে ফিরে আসবেন শ্রী শ্রী Jagannath দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। রথযাত্রার বিরল যোগ এবছর কেন, অর্থাৎ দু হাজার চব্বিশের রথযাত্রায় কী এমন যোগ আছে, আসুন জানা যাক। এই বছর রথযাত্রায় বহু বছর বাদে এক বিরল শুভ যোগ গঠিত হয়েছে। এর ফলে তারিখ এপাশ ওপাশ হয়ে যাওয়ায় একদিন নয়, রথযাত্রা এবার দুদিন ধরে পালিত হবে। সাতই জুলাই Puri র মন্দির থেকে বেরিয়ে আটই জুলাই মাসি গুন্ডিচার বাড়ি পৌঁছে যাবেন রথ সহ Jagannath দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। জেনে নিন এই সম্পর্কে বিস্তারিতভাবে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। আর আষাঢ় শুক্লা একাদশী তিথিতে মাসির বাড়ি থেকে ফিরে আসেন Jagannath দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী। একে বলে উল্টো রথযাত্রা। কিন্তু এই বছর রথযাত্রা চলবে দুদিন ধরে। পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ এবার পনেরো দিনের বদলে তেরো দিন হয়েছে। তাই আষাঢ় শুক্লা দ্বিতীয়া চলবে দুদিন ধরে। সাতই জুলাই বিকেলে শুরু হবে রথযাত্রা, কিন্তু রাতে রথকে টেনে নিয়ে যাওয়া যাবে না। পরের দিন সকালে আটই জুলাই সোমবার গুন্ডিচা মন্দিরে রথ নিয়ে যাওয়া হবে। এর আগে উনিশশো একাত্তর সালে এমন ঘটনা ঘটেছিল।
এবছরে Puri র রথযাত্রা খুব বিশেষ হতে চলেছে, কারণ দুদিন ধরে পালিত হবে রথযাত্রা উৎসব। তিপ্পান্ন বছর পর বিরল কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে রথযাত্রার দিন। এবার সকালের পরিবর্তে সন্ধ্যায় শুরু হবে রথযাত্রা উৎসব। রথযাত্রার পর রথ চালানো আর হয় না। সেক্ষেত্রে পরের দিন অর্থাৎ আটই জুলাই ভোর থেকে আবার শুরু হবে যাত্রা। ধর্মীয় রীতি অনুসারে স্নানযাত্রার পর জ্বর আসে প্রভু শ্রী Jagannath ও তার ভাই বোনের। সেই সময় আলাদা ঘরে রাখা হয় তাদের। অসুস্থতা থেকে সেরে ওঠার পর বিগ্রহে রূপটানের অনুষ্ঠান, নেত্র উৎসব ও নবযৌবন উৎসব পালিত হয়। মন্দিরেই এই উৎসব পালন করা হয়। তবে এবার তিথির ফেরে নেত্র উৎসব, নবযৌবন উৎসব, রথযাত্রা একই দিনে পড়েছে। সব রীতি পালন করার পর রথযাত্রা শুরু হবে। রথের দড়িতে টান পড়তে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যাবে বলে মনে করছেন Jagannath দেবের সেবায়তরা। অন্ধকার নেমে এলে রথ কিছুটা এগিয়ে রাস্তাতেই অপেক্ষা করবে সারা রাত এবং পরের দিন ফের যাত্রা শুরু হবে। এর আগে উনিশশো নয় সালে এবং উনিশশো একাত্তর সালে এই তিথি একই দিনে হয়েছিল বলে জানা যাচ্ছে। Jagannath মন্দির থেকে মাসির বাড়ির দূরত্ব প্রায় তিন কিলোমিটার। তাই রথের দড়িতে টান পড়লেও তিনটি রথ মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে পৌঁছাতে কত সময় লাগে সেটাই এখন দেখার বিষয়। রথযাত্রা কী? রথযাত্রার সঙ্গে জড়িত আছে নানা পুরাণের কথা। স্নানযাত্রার পর নিভৃত বাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান Jagannath দেব। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজন করা হয়। এমনকি পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে এই উৎসব উপলক্ষে যাত্রাপালাও মঞ্চস্থ রীতি বেশ জনপ্রিয়। রথযাত্রা সাতই জুলাই অর্থাৎ বাইশে আষাঢ় রবিবার, দ্বিতীয়া শুরু ছয়ই জুলাই রাত চারটে দুই মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে এবং শেষ সাতই জুলাই রাত চারটে বেজে একতিরিশ মিনিট চল্লিশ সেকেন্ডে। উল্টো রথযাত্রা অর্থাৎ পূর্ণযাত্রা ষোলোই জুলাই পয়লা শ্রাবণ মঙ্গলবার। রথযাত্রা উপলক্ষে Puri রথে Jagannath মহাপ্রভু দর্শন হওয়া খুব শুভ বলে বিবেচিত। Jagannath, সুভদ্রা ও বলভদ্রর জন্য তিনটি রথ তৈরি করা হয়, যা দেখার জন্য প্রতি বছর ভিড় করে লক্ষ লক্ষ ভক্ত ও দর্শনার্থীরা। এটা বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশ দেন, তাহলে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারেন তিনি। শোনা যায় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখাতে যান Jagannath দেব গোটা শহর। সেই উপলক্ষে এই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে Jagannath দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকে সোজা রথযাত্রা বলা হয়। এরপর সাত দিন পর মন্দির থেকে দেবতারা ফিরিত যাত্রাকে বলা হয় উল্টো রথযাত্রা। যদিও মাসির বাড়ি যাওয়া নিয়ে রথযাত্রার আরও একটি পৌরাণিক কাহিনীও শোনা যায়, তবে Jagannath ধাম Puri ঘিরে বিভিন্ন রকম একাধিক কাহিনী প্রচলিত রয়েছে। Jagannath দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীর রথের বিস্তারিত তথ্য। Jagannath দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীর রথ তিনটি পৃথক রথে চড়ে মাসির বাড়ি যাত্রা করেন Jagannath দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবী। প্রথম রথে Jagannath, তার রথের নাম নন্দীঘোষ। Jagannath এর রথের চূড়ায় যে ধ্বজা উড়ে তার নাম ত্রৈলোক্য মোহিনী। এই রথের রং হলুদ এবং এর মোট ষোলোটি চাকা আছে। বলরামের রথের নাম তালধ্বজ। বলরামের রথের শীর্ষে থাকা ধ্বজার নাম উড়ানি। এই রথকে যে দড়ি দিয়ে টানা হয় তার নাম বাসুকী। বলরামের রথে মোট চোদ্দটি চাকা। তৃতীয় রথটি হল সুভদ্রা দেবীর। এই রথের নাম পদ্মধ্বজ। এই রথের রং লাল এবং এর বারোটি চাকা। সুভদ্রার রথকে যে দড়ি দিয়ে টানা হয় তার নাম স্বর্ণচূড়া। জয় শ্রী Jagannath দেবের জয়। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের এই ভিডিওগুলি ভালো লাগলে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। রথযাত্রা উৎসব সকলের জন্য ভালো হোক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে।